ত্রাণ সরবরাহে গাজার ঘনবসতিপূর্ণ কিছু এলাকায় দৈনিক দশ ঘন্টার জন্য হামলা বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে ইসরায়েল। রোববার এক বিবৃতিতে ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, মানবিক সহায়তা পৌঁছানোর উদ্দেশ্যে সাতাইশ জুলাই থেকে গাজা উপত্যকায় স্থানীয় সময় সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত কিছু এলাকায় সামরিক তৎপরতা বন্ধ থাকবে। এতে আরও বলা হয়, পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত প্রতিদিন আল মাওয়াসি, দেইর আলবালা এবং গাজা সিটিতে নির্দিষ্ট সময় আইডিএফ অভিযান পরিচালনা করবে না। জাতিসংঘ এবং আন্তর্জাতিক মানবিক সংস্থাগুলোর সাথে সমন্বয় করে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে আইডিএফ জানিয়েছে। আইডিএফ জানায়, ইসরায়েলি বেসামরিক নাগরিকদের সুরক্ষার জন্য গাজা উপত্যকায় সন্ত্রাসী সংগঠনগুলোর বিরুদ্ধে চলমান কৌশল এবং আক্রমণাত্মক অভিযানের পাশাপাশি মানবিক প্রচেষ্টাকে সমর্থন অব্যাহত রাখবে। এর আগে ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, শনিবার রাতে গাজা উপত্যকায় আকাশ থেকে ত্রাণ সরবরাহ করা হয়েছে। রাজনৈতিক নেতাদের নির্দেশে এই পদক্ষেপ নেওয়া হয়েছে।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।